কথা আজকের গল্পে তোমরা শুরুতেই দেখতে পাবে কথা বলছে, এত দূর তো চলে এলাম, কিন্তু আমি কোনো সামুদ্রিক গাছ দেখতে পেলাম না, কোথায় যাচ্ছি বলুন তো পাচক মশাই, বলুন তো। এরপর অগ্নি কথাকে বলছে, তোকে একটা কথা বলবো বলে অনেকদিন ধরে ভাবছি, কিন্তু বলা হচ্ছে না। তখন কথা মনে মনে বলছে, কি কথা বলবেন উনি? আমি যেটা ভাবছি সেটাই, যে কথাটা পাচক মশাইয়ের মুখ থেকে এতদিন শুনতে চেয়েছি সেটাই কি উনি বলতে চলেছেন? কথা খুলি, আজই কি তবে সেই স্বপ্নের দিন? এটাই কি তাহলে তোমার জীবনে সব থেকে দামি মুহূর্ত? এরপর কথা অগ্নিকে বলছে, বলুন না কি বলবেন? তারপর অগ্নি বলছে, বলছি আয় আমার সাথে। এরপর তারা দুজন যখন হেঁটে যাচ্ছিল এমন সময় তাদের পেছনে প্রণীত পিছু করছে। এরপর যখন অগ্নি বলছে কথা আমি, এরপর কথা পিছন দিকে দেখে বলে, পাচক মশাই কেউ আমাদের পিছু করছে। তখন অগ্নি বলছে, হোয়াট, কি বলছিস? এখানে তো কারোর থাকার কথা নয়, এখানে তো কেউ নেই। কিন্তু ততক্ষণই প্রণীত সরে যায় সেই জায়গায় থেকে। এরপর কথা বলছে, কিন্তু পাচক মশাই আমি তো স্পষ্ট অনুভব করলাম কেউ যেন আমাদেরকে। এমন সময় অগ্নি বলছে, এখানে আর কেউ নেই কথা, তুই আর আমি ছাড়া। এরপর কথা বলছে, কিন্তু পাচক মশাই। তখনই অগ্নি কথার মুখে আঙ্গুল দিয়ে কথাকে চুপ করিয়ে দেয়। এরপর তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে। এরপর অগ্নি বলছে, look into me, eyes contact. এরপর কথা যখন অগ্নির দিকে তাকিয়ে রয়েছে তখন কথা মনে মনে বলছে, আমার কেন মনে হচ্ছে কেউ আমাদের উপর নজর রাখছে, কেউ আমাদের অনুসরণ করছে, আর কেন আমি এই বইটা পাচ্ছি? তার মানে সত্যিই কেউ এসেছে, আমার আর পাচক মশাইয়ের উপর কেউ নজর রাখছে, কিন্তু কে সে? তখনই অগ্নি কথাকে বলে, কেউ নেই, তুই আর আমি ছাড়া কেউ নেই। আর অগ্নি বলছে, কেউ নেই কথা, এই বিচে তোকে আর আমাকে কেউই চিনে না, আর তোর কোনো ক্ষতি আমি হতে দেব না, সারা জীবন এরকম ভাবেই বুকের কাছে আগলিয়ে রাখবো। তোর কোনো ক্ষতি করতে গেলে তাকে আগে আমার উপর দিয়ে বেরোতে হবে, চিন্তা করিস না, আমি আছি তো। এরপর অগ্নি কথাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে। এরপর কথা বলছে, না না পাচক মশাইকে এখন বলবো না, আমি চাই না এই মুহূর্তটা নষ্ট হোক, কিন্তু আমার ডান চোখটা লাফাচ্ছে কেন? কিছু হবে না তো? হে মা নন্দী, তুমি রক্ষা করো, বাইরে এসে যেন আমরা কোনো বিপদে না পড়ি। আর এদিকে প্রণীত দূর থেকে তাদের দুজনকে নজর রাখছে। এরপর কথা হেঁটে হেঁটে যাচ্ছিল, তখন অগ্নি বলছে, বলছি তো কোনো বিপদ হবে না, আর শোন, কোনো বিপদ আসলেও তাকে আগে আমার সঙ্গে ফাইট করতে হবে। তখন কথা বলছে, পাচক মশাই আপনার কি মনে হয় আমি আপনার কোনো বিপদ হতে দেব? যতই ফুলশয্যার আচার নিয়ম না হোক, কিন্তু দিনটা তো আজকে শুভ, আর শুভ দিনে আপনি এইসব কথা বলছেন। তারপর অগ্নি বলছে, বল কি করব, তুই যে ভয় পেয়ে আছিস, দেখ তোর অবস্থাটা। এরপর কথা বলছে, তাহলে চলুন। এমন সময় কথা দেখতে পেল আর অগ্নিকে বলছে, ওই দেখেন পাচক মশাই, ছেলেদের মানত করা কোনো মন্দির বোধহয়, আপনি একটু যাবেন আমার সঙ্গে ওই মন্দিরে? আমার মনটা না খুব খুঁতখুত করছে, চলুন না। তখন অগ্নি বলছে, ঠিক আছে রিল্যাক্স, চল। এরপর কথা ঠাকুরের কাছে প্রণাম করে বলছে, সবাইকে নিয়ে তোমার কাছে এসেছি, তোমার জায়গায়। আমার মনটা না খুব খুঁতখুত করছে জানো তো, কেন জানি না বারবার মনে হচ্ছে কেউ আমাদের লুকিয়ে দেখছে, কেউ পিছু করছে। সবাইকে ভালো রেখো ঠাকুর, রক্ষা করো, আর পাচক মশাইয়ের যেন কোনো বিপদ না হয়, তুমি দেখো। এরপর অগ্নি ঠাকুরের পাশ থেকে কিছু ফুল নিয়ে কথার উপরে দিয়ে দেয়। তখন কথা বলছে, ঠাকুর তুমি আশীর্বাদ করছো, এরপর কথা উপর দিকে তাকিয়ে দেখে অগ্নি তার উপরে ফুল দিচ্ছে। এরপর কথা ঠাকুরকে বলছে, দোষ নিও না ঠাকুর, ক্ষমা করে দিও। আর অগ্নিকে বলছে, পাচক মশাই আপনি এখন ঠাকুর দেবতাকে নিয়ে রসিকতা করবেন? তখন অগ্নি বলছে, রসিকতা কোথায়, আমার তো ওনার সঙ্গে কথা হচ্ছে। উনি বললেন যে কনফিডেন্স দাও ওই মেয়েটাকে, ভয় পাওয়ার কোনো কিছু নেই। তখন কথা বলছে, পাচক মশাই বাজে কথা বলবেন না, এমনিতেই ফুলশয্যার আচার নিয়মগুলো হলো না, একটা খুঁত থেকে গেল, আর আপনি তার মধ্যে এই সমস্ত। তখন অগ্নি বলছে, আচ্ছা ঠিক আছে, রেগে যাস না, চল এখন। এরপর কথা বলছে, বাজে কথা বলবেন না, কথা বলবো না আপনার সাথে। এরপর কথা ঠাকুরের কাছে নমস্কার করে বলছে, আমাকে মাফ করে দিও ঠাকুর। এরপর অগ্নি ঠাকুরের কাছে নমস্কার করছে আর বলছে ওম ওম। তখন কথা বলছে, এটা কি করছেন আপনি? তখন অগ্নি বলছে, কি করলে তোর রাগ কমবে সেটা জানছি। এরপর অগ্নি বলছে, হ্যাঁ জেনে গেছি, বুঝে গেছি বুঝে গেছি। আর কথাকে বলছে, চল চল। তখন কথা হাসছে। তখন অগ্নি বলছে, এই এই আশিটার জন্যই তো এতক্ষণ ওয়েট করছিলাম, এখন এই আশিটা বাঁচিয়ে রাখ, পরে কাজে লাগবে, চল চল। এরপর তারা সেখান থেকে চলে গেল। আর এদিকে সবাই ক্যান্ডেল লাইটের জন্য সবাই ডেকোরেশন করছে। এমন সময় প্রত্যয় ঋতুপর্ণাকে বলছে, আমার জানো খুব ইচ্ছে হয় আমার ফুলশয্যাটা যদি ওই ওই পাহাড়ের চূড়ায় হতো, আর আপনার কোনটা পছন্দ? তারপর ঋতুপর্ণা বলছে, হ্যাঁ। তখন প্রত্যয় বলছে, সমুদ্র না পাহাড়? এরপর ঋতুপর্ণা বলবে, আমার তো সব থেকে এমন সময় সবাই এসে বলে জঙ্গল। তখন ঋতুপর্ণা বলছে, জঙ্গল না না, অফিসারের সরকারের গায়ের উপর যদি সাপ পড়ে। এরপর অঙ্কিত করে সাপের মতন। প্রত্যয় লাফ মেরে উঠলো, এই সাপ। তারপর অঙ্কিত প্রত্যয়কে বলছে, কি অফিসার সরকার, আপনি একজন পুলিশ, আর পুলিশ হয়ে সাপকে ভয় পাচ্ছেন? তখন প্রত্যয় বলছে, পুলিশ বলে কি মানুষ না নাকি? এরপর জিনু ঋতুপর্ণাকে টেনে নিয়ে বলছে, ওখানে একা দাঁড়িয়েছিলিস কেন, সবটা বুঝতে পেরেছিস, তারপর এখানে সরে এলি না কেন? তখন ঋতুপর্ণা বলছে, কেন সরে আসবো কেন? তখন ছোটকা বলছে, আরে না, আমি একটা কথা বুঝতে পারছি না, অগ্নি আর কথার ফুলশয্যা, আর এখানে তো দেখছি সবার মনে লাড্ডু ফুটছে। এরপর নীলাদ্রি ঋতুপর্ণাকে বলছে, এই ঋতু, তুই এদিক ওদিক চলে যাচ্ছিস কেন? সারাক্ষণ তুই আমাদের সঙ্গে থাকবি, বুঝতে পেরেছিস? এরপর প্রিয়া বলছে নীলাদ্রিকে, আপনার এখানে এসেও হস্তক্ষেপ করতে হলো, স্বাভাবিক একটা বাড়াবাড়ি জানেন তো। তখন প্রত্যয় বলছে, ঠিক বলছিস, আমি দেখছি তোর বর অনেকদিন ধরে বেশি কথা বলছে। এরপর ছুটকা বলছে, আচ্ছা ঠিক আছে, এখন আর এইসব নিয়ে ঝগড়া করিস না, এখনই কিন্তু অগ্নি আর কথার ক্যান্ডেল লাইট ডিনার, তারপর ফুলশয্যা, তাদেরকে একটু পেজ দিতে হবে তো, চল আমরা পালাই, let's go. এরপর আমরা দেখতে পেলাম অগ্নি কথাকে নিয়ে ক্যান্ডেল লাইট ডিনার করতে এসেছে। আর অগ্নি কথাকে বলছে, this is for you কথা, এই সারপ্রাইজটা স্পেশালি তোর জন্য। তখন কথা বলছে, শুধু আমার জন্য পাচক মশাই? তারপর অগ্নি বলছে, শুধু তোর জন্য, কাম সিট। এরপর অগ্নি বলছে, অ্যাকচুয়ালি এই সারপ্রাইজটা দিতে পুরো কায়দা কানুনের টিম আমাকে হেল্প করেছে, আর তার সাথে নীলাদ্রি, জিনু আর ঋতু। তারপর কথা বলছে, কিন্তু ওরা কোথায়, ওরা খাবে না? তারপর অগ্নি বলছে, ওরা ওরা তো খাবে, নিজেদের মধ্যে খেয়ে নেবে। This is specially for you and me, শুধু আমাদের দুজনের জন্য। কথাকে অগ্নি আরও বলছে, দেখ কথা, সামনে বিশাল সমুদ্র, এ বিচে আমি আর তুই ছাড়া অন্য কেউ নেই। এই ক্যান্ডেল লাইট আর এই ক্যান্ডেল লাইটের আলোতে আমি আর তুই। এরপর কথা দাঁড়িয়ে পড়ল। তখন অগ্নি বলছে, কি হলো? তারপর কথা বলছে, আমার এত সুখ সইবে তো পাচক মশাই? তখন অগ্নি বলছে, আরে তুই এরকম ভাবে বলছিস কেন? আর এরকম একটা সুন্দর একটা জায়গায় এসে কেউ এরকম কথা ভাবে? এরপর কথা বলছে, না মানে পাচক মশাই, আমি না কখনো ভাবতে পারিনি যে এরকম স্বপ্নের মতন দিন আমার জীবনে আসবে। কারখানার এক কর্মচারীর ভাগ্নি মামরা কথা যে এত ভালো থাকবে আমি সত্যি ভাবতে পারছি না পাচক মশাই। মকরশালার গোবর দেবীকে আপনি এতটা আপন করে নেবেন? আচ্ছা পাচক মশাই, একটা কথা বলবেন? এমন সময় অগ্নি কথার মুখে আঙ্গুল দিয়ে কথাকে চুপ করিয়ে দেয়। তখন অগ্নি বলছে, আর কোনো কথা না প্লিজ। তখন কথা বলছে, এই কথাটা আপনাকে বলতেই হবে পাচক মশাই। আমি সত্যিই জানতে চাই যে এই যে আপনি আমাকে আবার বিয়ে করলেন, এটা শুধুই কি মা বলেছে বলে? বলুন না পাচক মশাই, এটা আমার জানার খুব দরকার। তারপর অগ্নি বলছে, যদি না বলি তাহলে কি আবার ছেড়ে চলে যাবি আমাকে? তখন কথা বলছে, না, নিজেকে সংযত করব। এরপর অগ্নি কথার হাত ধরে হাঁটু ভেঙে একটা রিং দিয়ে কথাকে বলে, সারা জীবন আমার সঙ্গে থাকবি তো কথা? তখন কথা বলছে, থাকবো পাচক মশাই। এরপর অগ্নি কথার হাতে রিংটা পরিয়ে কথাকে জড়িয়ে ধরে। এরপর কথা আর অগ্নি রোম্যান্স করে। তো বন্ধুরা, আজকের কথা সিরিয়ালটা পুরো নিউ কাপেলদের জন্য, প্লিজ আপনারা দেখতে ভুলবেন না। আর এইদিকে জুনি আর অঙ্কিত সমুদ্রের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। তখন অঙ্কিত জুনিকে বলছে, একটা কথা জিজ্ঞাসা করব? তখন জুনি বলে, বলুন না। তখন অঙ্কিত বলছে, মজা করে হলেও পেটিরও নিজের ফুলশয্যার কথা ভাবার স্পেসটা আছে, আমার সেই স্পেসটা নেই না। তখন জুনি অঙ্কিতের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে বলে, মানে? এরপর জুনি বলছে, আপনি কি আমাকে বিপদে ফেলার জন্য সমুদ্রের পাড়ে নিয়ে এলেন? দেখুন অঙ্কিতবাবু, সবার জায়গা তো সমান নয়, আর এখন এসব কথা কেনই বা ভাবছেন বলুন তো? আর চারদিকটা দেখুন তো একবার, কি সুন্দর নিস্তব্ধ অন্ধকার, তার মাঝখানে সমুদ্রের ঢেউয়ের ফসফরাসগুলো কি সুন্দর চকচক করছে। এটাই জীবন না? সব অন্ধকারের মাঝেও একটুখানি আশার আলো। তারপর অঙ্কিত বলছে, আমি কি আশা করতে পারি আপনার হাতটা ধরতে পারি? এরপর অঙ্কিত জিনুর হাতটা ধরে বলে, thank you, এবার আপনি আপনার মাথাটা আমার কাঁধে রাখতে পারেন। অঙ্কিতের মুখে এই কথাটা শুনে জিনুর খুব নার্ভাস লাগছে। এরপর জুনি অঙ্কিতের কাঁধে মাথায় রেখে একটা মিষ্টি স্মাইল করেছে। আর এইদিকে কথা সুন্দর করে যে সাজানো হয়েছে সেটা দেখছে। তখন অগ্নি বলছে, তুই খুশি তো কথা? তারপর কথা বলছে, খুব খুশি পাচক মশাই, সত্যি খুব খুশি। কত অপেক্ষা করেছি এই দিনটার জন্য, আপনার জন্য, আর আজ কথাগুলি সব থেকে বেশি খুশি। তখন অগ্নি বলছে, তোর খুশি থাকাটাই আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কথা। অগ্নির মুখে এই কথাটা শুনে কথা বলছে, পাচক মশাই, তবে আপনি কি আমাকে ভালোবাসেন? এরপর অগ্নি কথাকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে, সো রোমান্টিক। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ হয়ে গেল। আর আজকের সিরিয়ালটা নিউ কাপলদের জন্য খুব ভালো, কেন এর থেকে বেশি আমি কিছু বলতে পারবো না। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি আজকে এবং কালকে সিরিয়ালটা নিশ্চয়ই দেখবেন, বিশেষ করে নিউ কাপলদের জন্য।